নমস্কার, আশা করি ভালো আছেন। আর্থিক সমস্যায় জর্জরিত ব্যক্তি বা ব্যবসায় যখন আপনার প্রবল লস হচ্ছে, সেই সময় যখন আপনারা আমার চেম্বারে আসেন, আপনারা বিশালক্ষী, কমলা নানান কবচ ধারণ করছেন বা যন্ত্রম পুজো করছেন, কিন্তু যেহেতু আপনার গ্রহগত সমস্যা এবং প্রবল শত্রুতার জন্য আপনি আপনার এই প্রবলেম থেকে বেরোতে পারছেন। এই সময় যদি আপনি প্রভু খাটুশ্যাম বাবাজির মূর্তি প্রতিষ্ঠা করেন এবং প্রভু খাটুশ্যাম বাবাজির কবচ ধারণ করেন, তাহলে জানবেন আপনার এই গ্রহগত যে সমস্যা এবং শত্রুতাজনিত কারণে যে ব্যবসার ক্ষতি হচ্ছে বা আপনার অর্থ লস হচ্ছে, সেইটা কিন্তু সম্পূর্ণভাবে খণ্ডিত করা যায়। জেনে নিন প্রভু খাটুশ্যাম সম্পর্কে। প্রভু খাটুশ্যাম বাবাজি কলিযুগে পূজিত বিখ্যাত দেবতা। খাটুশ্যাম বাবাজি মহাভারত সময়ের সঙ্গে সম্পর্কিত। মহাভারতের বিখ্যাত চরিত্র বার্বরিক প্রভু খাটুশ্যাম হয়েছিলেন। বাবা খাটুশ্যামের প্রতি ভক্তদের মধ্যে রয়েছে গভীর বিশ্বাস। তিনি কলিযুগে অন্যতম পূজিত ঈশ্বর, যার মহিমা অতুলনীয়। রাজস্থানে বাবা খাটুশ্যাম প্রভুজির একটি বিশাল এবং বিখ্যাত মন্দির আছে। প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষে একাদশী তিথিতে ভগবান কাটু খাটুশ্যামের জন্মদিন পালন করা হয়। খাটুশ্যাম এর জন্মদিন বিশেষ পুজো করা হলে এবং তাকে নৈবেদ্য এবং ফুল দিয়ে সজ্জিত করা হলে আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান হওয়া সম্ভব। বাবা খাটুশ্যাম ছিলেন বারবারিক, যে মহাভারতের বিশেষ চরিত্র। তিনি আজ খাটুশ্যাম নামে পরিচিত। তিনি মহাভারত যুদ্ধের সঙ্গে সম্পর্কিত। বারবারিক ছিলেন খুব শক্তিশালী, এতটাই যে মহাভারতের যুদ্ধেও তার একটি তীর দিয়ে শেষ হয়ে যেতে পারত। ভগবান শ্রীকৃষ্ণ তার শক্তি ও প্রতিভায় অত্যন্ত সন্তুষ্ট ছিলেন এবং কৃষ্ণের কাছে থেকেই তিনি কলিযুগে পূজিত হওয়ার বর পেয়েছিলেন। প্রভু খাটুশ্যাম ছিলেন ঘটোৎকচের পুত্র এবং তিনি অত্যন্ত শক্তিশালী ছিলেন। দেবী দুর্গার একজন মহান ভক্ত এবং দেবী দুর্গার কাছ থেকে তিনটি ঐশ্বরিক বর পেয়েছিলেন। বার্বারিক প্রতিজ্ঞা করেছিলেন যে এই মহাভারতের যুদ্ধে যিনি পরাজিত হবেন সে তার পক্ষে যুদ্ধ করবে। কিন্তু শ্রীকৃষ্ণ ভালো করেই জানতেন যে বার্বারিক যুদ্ধক্ষেত্রে এলে পাণ্ডবদের পরাজয় নিশ্চিন্ত। এত অবস্থায় শ্রীকৃষ্ণ ব্রাহ্মণের রূপ ধারণ করেন এবং বার্বারিককে থামানোর চেষ্টা করেন। ব্রাহ্মণের রূপ ধারণ করে শ্রীকৃষ্ণ বার্বারিকের মস্তক উপহার হিসাবে চাইলেন। তিনি এমন দান চাইলেন যে বার্বারিক বুঝতে পারলেন যে তিনি সাধারণ ব্রাহ্মণ নয়। বার্বারিক তাকে আসল রূপে আসতে বলেন। অতঃপর শ্রীকৃষ্ণ বার্বারিকের কাছে দেখা দিলেন। ভগবান শ্রীকৃষ্ণকে দেখার সঙ্গে সঙ্গে বার্বারিক খুশি হয়ে তার মস্তক দান করলেন। শ্রীকৃষ্ণ বার্বারিকের ভক্তি ও ত্যাগের অত্যন্ত প্রসন্ন হয়ে বর দিলেন যে কলিযুগে তুমি শ্যাম নামে পূজিত হবে। যারা তোমার পূজা অর্চনা করবেন তাদের সকল ইচ্ছা পূর্ণ হবে। যারা তোমার পূজা অর্চনা করবেন তাদের সকল ইচ্ছা পূর্ণ হবেন এবং সে শত্রুদের দ্বারা যতই ঘিরে থাকুক বা শত্রুরা বা গ্রহরা যতই তাকে নানাভাবে ডিস্টার্ব করুক, সে কিন্তু সেখান থেকে উদ্ধার হবে এবং সে তার নিজের মনস্কামনা পূরণ হবে। এই জন্য আপনি এই কবচ যদি ধারণ করেন এবং যদি খাটুশ্যাম বাবাকে নিজের ঠাকুরের আসনে রেখে বা ঘরে রেখে পূজিত করেন এবং এই দিব্য কবচ ধারণ করেন, তাহলে আপনার অবশ্যই ইচ্ছা পূরণ হবে। করে দেখুন, পরীক্ষিত সত্য, গ্যারান্টি দিয়ে বললাম। এবং ভালো লাগলে অবশ্যই বলবেন জয় শ্রীকৃষ্ণ।